আলহামদুলিল্লাহ, বন্যায় ফেনীতে আটকা পড়া 28 দিনের শিশু এবং নারী সহ কয়েকজন শিশুকে উদ্ধার করার জন্য তাশরিফ এবং কলরবের বদিউজ্জামান ভাই তারা হেলিকপ্টার নিয়ে সেখানে উদ্ধার অভিযান পরিচালনা করছেন।
মাধ্যমে এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে নিতে আসতে পারছি। আমরা এই যে দুই তিনজন শিশু আর দুইজন মাকে আমরা হেলিকপ্টারে উঠাই দিলাম। হেলিকপ্টার আমাদের স্বপ্ন চলে যাচ্ছে হেলিকপ্টারে। হেলিকপ্টার যত দূর যাবে আমাদের স্বপ্ন তত দূর যাবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই লোকজন না সরলে অ্যাক্সিডেন্ট হবে। এই সরে যান।
আলহামদুলিল্লাহ, আমরা যাওয়ার জন্য কাজ শুরু করেছি। আমরা বানবাসী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ইতিমধ্যেই কাজ শুরু করছি হেলিকপ্টারের মাধ্যমে। আপনারা যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আজকে আমরা একটা ছোট্ট শিশুকে উদ্ধার করার মাধ্যমে কাজ শুরু করতে চাচ্ছি।
আমরা রওনা দিয়েছি প্রবাসী হেলিকপ্টারে। আমাদের হাসান বিসিএল ভাই সাথে আছে। আমরা এখানে যাচ্ছি মূলত 28 দিনের একটি নবজাতক শিশু আছে, তাকে উদ্ধার করতে আমরা যাচ্ছি। আজকে সারাদিন আমরা চেষ্টা করবো হেলিকপ্টার যোগে বানবাসী মানুষদেরকে উদ্ধার করার জন্য।
গতকাল থেকে এই এলাকায় আছি, কাজ চলছে। আজকে আমরা একটা বড় একটি উদ্যোগ নিয়েছিলাম, আমাদের প্রবাসীর হেলিকপ্টার রায়হান মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রবাসী এক ভাই তিনি তার নিজস্ব হেলিকপ্টার যেটা মানবতার কাজে তিনি নিয়োজিত করেছেন এবং সেখানে বদরুজ্জামান ভাই সহ তাশরিফ খান অনেকেই হেলিকপ্টার যোগে একজন নবজাতক যার বয়স 28 দিন, সেখানে কয়েকজন নারী এবং শিশুরা আটকা পড়েছেন। সেই তথ্য পেয়ে তারা সেখানে ছুটে গেছেন এবং তাদের সেখান থেকে উদ্ধার করে নিরাপদ জায়গাতে নিয়ে যাবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, এই বন্যা কবলিত অঞ্চলগুলোতে যেখানে নিজের নিঃশ্বাস ফেলাটা বা নিঃশ্বাস নেওয়াটা দুরূহ হয়ে গেছে, সেই জায়গা থেকে তাদেরকে নিরাপদ জায়গায় নেওয়াটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ আমরা দেখতে পাচ্ছি যে একতলা পর্যন্ত, দোতলার ছাদ পর্যন্ত পানি উঠে গেছে। তাহলে আপনি চিন্তা করতে পারেন অধিকাংশ গ্রামের মানুষজনের কাঁচা বাড়ি বা একতলা, তাহলে তারা কিভাবে সেখানে টিকে আছেন? কেউ ছাদে, কেউ চালে উপর উঠে আছেন। এভাবে দীর্ঘ সময় তারা কিন্তু গাছের উপর উঠে আছেন। এই দৃশ্যগুলো কিন্তু আমাদের চোখের সামনে আসছে। তাদেরকে সেখান থেকে নিরাপদ জায়গায় অনেকেই চলে আসছেন, কিন্তু এখনও অনেকেই আটকা পড়ছেন। যে বিষয়টা আমরা দেখছি, সেখানে যেখানে সম্ভব হেলিকপ্টার দিয়ে যাচ্ছে, যেখানে সম্ভব নৌযানে যাচ্ছে, যেখানে সম্ভব স্পিড বোটের মাধ্যমে কিন্তু উদ্ধার কার্যক্রম চলতেছে। উদ্যোগীগুলো হতে হবে এবং আমাদের এই জায়গাগুলোতে যে বোটগুলো চলতেছে, বিভিন্ন জায়গায় ঘুরতেছে, এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণ জ্বালানির ব্যবস্থা করতে হবে। অনেকে যারা ত্রাণ নিয়ে যাচ্ছেন, সাথে সাথে সেই সকল বোট এবং ইঞ্জিন চালিত যে নৌযান রয়েছে, সেই সকল নৌযানগুলোতে যাতে করে আমরা পর্যাপ্ত জ্বালানি দিতে পারি, এর জন্য আমাদেরকে, আমরা যেখান থেকে যাচ্ছি, ঢাকা সহ বিভিন্ন অঞ্চল থেকে যেখান থেকে স্বেচ্ছাসেবকরা যাচ্ছি, তারা যেন আমরা জ্বালানির একটা অংশ রাখি। এবং সেখানকার আটকা পড়া নারী পুরুষরা, তারা কিন্তু ভেজা অবস্থায় রয়েছে, তাদেরকে শুকনা কাপড়ের ব্যবস্থাটা, এটার দিকেও ফোকাস দিতে হবে যে আমরা পর্যাপ্ত পরিমাণে শুকনা কাপড় নিয়ে যেতে পারি, তাহলে আমরা তাকে সেই মানে ভেজা অবস্থায় থাকলে তাদের জ্বর, ঠান্ডা, বিভিন্ন ধরনের রোগবালাই হতে পারে। এর জন্য তারা নিরাপদ জায়গায় আসার পরে তারা যেন শুকনো কাপড় পায়, সেই ব্যবস্থাটা আমাদের নিশ্চিত করতে হবে। এবং এই যে সকল জায়গায় হেলিকপ্টার এবং স্পিডবোট বিভিন্নভাবে যান, সেনাবাহিনী থেকে শুরু করে বিভিন্ন ধরনের সংগঠন, বিভিন্ন ব্যক্তিগত উদ্যোগ, টিম, সবাই কিন্তু এই সকল অঞ্চলগুলোতে কাজ করছে। অতএব তাদের সাথে যোগাযোগ করা, যে কেউ যদি এভাবে আটকা পড়ে তাদেরকে অবগত করা, সঠিক তথ্য দেয়া। এখনকার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়েছে সঠিক তথ্যটা দেওয়া। অনেক সময় ভুল ইনফরমেশন, ভুল তথ্য দিয়ে যারা সাহায্য করতে যায় তাদেরকেও আমরা বিব্রতের মধ্যে ফেলে দেই। তাই সঠিক তথ্য দিয়ে আসলে প্রত্যেকটা দলকে আপনারা সাহায্য করবেন, সেটাই হবে আমাদের প্রত্যাশা। এবং আশা করি এটা সুখের সংবাদ যে আমরা জানলাম যে পানি নতুন করে আর কোথাও প্লাবিত হওয়ার সম্ভাবনা নেই এবং আগামী 36 ঘন্টার মধ্যেই পানি কমতে শুরু করবে এবং নতুন করে কোনো প্লাবিত হওয়ার কোনো আশঙ্কাটা নাই। আল্লাহর কাছে কামনা করি, আল্লাহ আপনি অচিরেই এই সকল বন্যার দুর্দস্ত এলাকাগুলোর পানিকে নামিয়ে দেন এবং সেখানকার জনজীবনকে স্বাভাবিক যাতে হতে পারে সেই তৌফিক দান করেন। প্রিয় বন্ধুরা, বন্যার পানি চলে গেলেও আমাদের এই কাজগুলো, কারণ এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে যান এবং মালের, তাদের জন্য আমাদের প্রবাসী দেশি সকল জায়গা থেকে তাদের পুনর্বাসনের জন্য আমাদের হাত এবং আমাদের সাহায্যের হাত এগিয়ে থাকবে। তার উজ্জ্বল দৃষ্টান্ত প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দিয়ে আসছি। বাংলার মানুষের জন্য একজন মানুষ আক্রান্ত হলে আমরা যে সবাই ব্যথিত হই, আর শুধু এটা যে আমরা ব্যথিত হয়ে যে বসে থাকি না, আমরা যে কার্যে রূপান্তরিত করি তার প্রতিফলন কিন্তু আমরা দেখাচ্ছি। এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে যে কোনো পরিস্থিতিতে আমরা সবার পাশে দাঁড়াবো, এই আহ্বান আমাদের যার যতটুকু সামর্থ্য আছে। তাই আপনাদের যার যতটুকু সামর্থ্য আছে, আজকাল আপনারা জানেন বিকাশে আপনি 10 টাকাও দিতে পারেন, 100 টাকাও দিতে পারেন।
যে যেভাবে পারেন অধিক পরিমাণে সেই জায়গাগুলো সদাকার নিয়েতে আপনারা দিতে থাকুন। আর দানের ক্ষেত্রে অবশ্যই আপনি বিশ্বস্ত মাধ্যমের কে দিবেন, আপনার নলেজ এবং জ্ঞান অনুযায়ী যেখানে আপনার টাকাটা প্রপার ইউজ হবে সেই বিষয়টা আপনারা অবশ্যই খেয়াল করবেন।